Viewers, B D travel and ফুডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো সোয়া দু বছরের পুরনো আমলে নির্মিত ঐতিহাসিক নিদর্শন Ghaghra Khan Bari জামে মসজিদ। বাংলাদেশের Sherpur জেলার ঝিনাইগাতি উপজেলায় ঘাগড়া লস্কর গ্রামে অবস্থিত এই মসজিদ। Sherpur জেলা সদর থেকে এর দূরত্ব চোদ্দ কিলোমিটার, আর সে কারণেই এর নাম হয়েছে Ghaghra Khan Bari জামে মসজিদ। ইংরেজি সাল গণনা অনুযায়ী ষোলোশো আট সালে নির্মিত হয় এটি। মসজিদের দরজায় কোষ্ঠী পাথরে খোদাই করা আরবি ভাষায় এর নির্মাণকাল দেওয়া ছিল, কিন্তু দু হাজার তেইশ সালের আঠারো ডিসেম্বর রাতে ওই কোষ্ঠী পাথর চুরি হয়ে যায়। চুরি হয়ে যাওয়া মোগল আমলের সেই খোদাই করা পাথরটির দাম প্রায় কোটি টাকা। মসজিদের গায়ের নিদর্শন থেকে ধারণা করা হয় মসজিদটি বক্সার বিদ্রোহী হিরঙ্গি খানের সময়কালে নির্মিত হয়েছিল। আজিমুল্লাহ খান মসজিদটি প্রতিষ্ঠা করেন বলে অনুমান করা হয়। মসজিদের দরজায় কোষ্ঠী পাথরে খোদাই করা আরবি ভাষার নির্মাণকাল দেওয়া আছে হিজরি এক হাজার আঠাশ সাল থেকে ইংরেজি ষোলোশো আট সাল। মসজিদের ভিতরে দুটি সুদৃঢ় খিলান রয়েছে। মসজিদটি এক গম্বুজ বিশিষ্ট এবং এর দৈর্ঘ্য ও প্রস্থ তিরিশ ফুট। মাঝখানে গম্বুজে ছোট বড় দশটি মিনার রয়েছে। পূর্ব দিকে একটি দরজা রয়েছে। ভিতরে মেহরাব ও দেয়ালে বিভিন্ন রঙের ও কারুকার্য করা ফুল ও ফুলদানি আঁকা আছে। মসজিদের ভিতরে ইমাম বাদে তিনটি কাতারে দশজন করে মোট তিরিশ জন মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারে। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আগামীতে দেখা হবে অন্য কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকুন।